নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ডালের অড়হর ডালের রেসিপি। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন। এই ডালটা আপনারা গরম ভাত দিয়েও খেতে পারেন কিংবা রুটি পরোটা দিয়ে, সব কিছু দিয়েই খুব সুস্বাদু লাগে। আমি দেড়শো গ্রামের মতন ডাল নিয়েছি। ডালটা চার পাঁচবার ভালো করে ধুয়ে নিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে যাওয়ার পরে দশ মিনিট পরে এটা আমি সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে জল দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতন হলুদ বাটা দিয়ে দিলাম আর দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দেবো। ডালটা সেদ্ধ করার আগে উপরে যে ফেনাটা উঠছে এই ফেনাটা আমি হাতার সাহায্যে তুলে ফেলে দেবো। এই ফেনাগুলো ডালের নোংরা বা ময়লা এগুলো অবশ্যই ফেলে দেবেন, তাহলে ডালের টেস্টটা খুব ভালো হয়। সমস্ত ফেনা তুলে দিয়ে তারপর প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দিয়ে সিটিটা লাগিয়ে আমি তিনটে থেকে চারটে সিটি দিয়ে নেব। তারপর ঠান্ডা হলে ডালটা আমি সাঁতলিয়ে নেব। ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, ঠিক এইরকম গল গল হলে তারপর ডালটা নামাবেন। ডালটা আমি বাটিতে তুলে নিলাম, তারপরে এটা আমি সাঁতলিয়ে নেব। কড়াতে আমি দু চামচ ঘি দিলাম, আপনারা মাখন বা ঘি যেটা খুশি দিতে পারেন। দারচিনি, এলাচ, লবঙ্গ একটু থেঁতো করে দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, সামান্য একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। যখন মশলা ভাজার গন্ধ বেরোবে তখন সামান্য একটু হিং দিয়ে দিলাম। হিংটা অবশ্যই দেবেন, অড়হর ডালে হিং অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। হাফ ইঞ্চি আদা আমি ছোট করে গ্রেট করে নিয়েছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। আর একটা টমেটো এইভাবে মিহি করে ছোট করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিয়ে হাফ চামচ হলুদ বাটা আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। লবণ আমি আগেও দিয়েছিলাম ডালটা সেদ্ধর সময়, এখন ওই জন্য পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মিনিট দুয়েক পরে ডালটাও ঢেলে দিলাম। ডালটা ভালো করে ফুটিয়ে নেব। আর ডালের আমি সামান্য একটু মিষ্টি ব্যবহারের জন্য একটু সামান্য গুড় দিয়েছি, আপনারা ইচ্ছা হলে চিনিও দিতে পারেন। এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম আর দু চামচ ঘি দিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই সামান্য একটু মিষ্টি দেবেন, যেহেতু নিরামিষ ডাল অবশ্যই একটু মিষ্টি দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। এই ডালটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।